দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে দুটি বাচ্চা দেখছেন বেলাল ভাই, একেবারে সেরা কোয়ালিটির বাচ্চা।
ওটা নিয়ে আসেন।
আমরা দেখছিলাম বেলাল ভাইকে।
দেন ভালো হবে, দেন।
না ভাই, 30 ভাঙা যাবে না, দাম চাইলে ভাই 45 42, বুঝলেন ভাই?
বাজার তো নাই ভাই, 25 করে দেন।
না ঠিক আছে, বাজার না থাকার কারণে তো না ভাই।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি আমদানি আছে আল্লাহর রহমতে।
আমদানি আছে, কেনাকাটা চলছে?
জি ভাই, জি ভাই,
আচ্ছা,
ভাই দিবেন 25? না ভাই 25, 25, 32
কত বলছেন? কত চাই উনি? 32। 32।
দিলে দেন, আরো 500 দেবো, 25 500। গরু ভালো তো, এলা গরু বর্তমানে 35, 40, 40 করে কিনতে লাগছে ভাই। গরু এক এক দিন এক এক মতো শরীর কথা ভাই বাড়ি করে
শাহিওয়ালের বাচ্চা
মহাজন ভাই দেন।
জোড়া, দামাদামি চলছে আমরা দেখছিলাম।
নিয়ে যান, নিতে চাইছি নিয়ে যান। বাচ্চা দুটো আছে, নিয়ে যান।
সব একের বাচ্চা।
আপনার 100 মাস হলে।
ওই জোড়া কত বলছেন?
ওগুলো বলছি 105, 12,000 চাই।
কত চাইছে উনি? 12।
58 করে
পিস। শাহীওয়ালের বাচ্চা, সেরা কোয়ালিটির।
দেয়া দিবি
1 2 3 4, চারটা দেখছিলাম এখানে চারটা।
চারটে ভাই দিবেন?
এ কত করে দাম দিচ্ছি?
কত কত বলছেন আপনি?
48, 55।
কত করে চাইছে উনি? 55, 55। নেপালি। কত বলছেন আপনি? কত
61, 66।
কত চাই উনি? 66।
কত কি পারে মালটা কোথায় জোড়া নিয়ে এসে মালটা এনে তুই দেখেন মালটা। মালটা আমি কত ওই মালটা দেন জোড়া আমি ব্যস্ত আছি মালটা দেখেন।
শাহীওয়াল।
হবে না ৫,০০০ 55 হলে দাও।
কত বলছেন আপনি? কত কত চাই উনি?
55 60
60। শাহীওয়ালার বাচ্চা, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর, মাশাআল্লাহ। কত বলছেন আপনি? কত কত চাই উনি?
55 59
59। বয়স কেমন হবে? বয়স
6 প্লাস
6 প্লাস। যাবে কোথায় বিলাল ভাই এগুলো?
জামালপুর।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন এরকম নিতে চাইলে দিতে পারবেন।
জি ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।